সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো 3000 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 3000 পিস। এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা নতুন চাষি অথবা পুরাতন চাষি, তারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।